বন্ধুগণ, দু হাজার চোদ্দ সালের মে মাসের পর আমি যখন উপজেলা চেয়ারম্যান হিসেবে অবসর নেই, তখন ছিলাম ঋণগ্রস্ত। এরপরে মাসুক ভাই কম বেশি জানে, বছর বছর নির্যাতন নিষ্পেষণের শিকার হয়ে আমাকে ব্যবসা বাণিজ্য গুটিয়ে আমাকে প্রায়শই এ জেলা থেকে ও জেলা, ও জেলা থেকে এ জেলা চলে যেতে হয়। বেশ কিছু ভাই বোন আমাকে সহযোগিতা করেন আল্লাহর পক্ষ থেকে। হিজরতে গেলে মানুষ না খেয়ে থাকে না, আল্লাহ পাক পাখির মতো রিজিক দেন, আমিও পাই। তারপরে তো কিছু সত্য আছে, সংসার আছে। আসলে তার কথা বলে শেষ করা যাবে না, শুধু বলবো তার জন্য কিছু কাজ বাকি আছে। আমি সেই ছাত্র জীবনে বেকারত্ব নিয়ে বাংলাদেশের জেলায় জেলায় ঘুরে আমি সাতাত্তর সাল থেকে পঁচাশি সাল পর্যন্ত যখন তার বক্তব্য কোনো অর্গানাইজেশন দ্বারা রেকর্ড হতো না, তখন আমি খুঁজে খুঁজে তার যে বক্তব্য নিয়েছি, তখন তো সেগুলা আসলে অডিও ফিল্ম, এগুলা ফাঙ্গাস লাগছে, বারবার রোদ্রে দিতে হয়, কোনোটা চলে না, এরকম বেশ কিছু নষ্টই হয়েছে। এর ভিতরে বাইরে যারা প্রবাসী তাদের মাধ্যমে কালেক্ট করেছি তার বাইরের বক্তব্য। কি বিস্ময়কর বক্তব্য। তে বিষয় হলো আমি এগুলো আর হারাতে দিতে চাইনি, আমি এটা হারাতে দিতে চাই না। যাদের আল্লাহ সামর্থ্য দিয়েছেন, যাদের অর্থ দিয়েছেন, তারা যদি আমাকে একটু আর্থিক সাহায্য করেন, তাহলে আমি খুব শীঘ্রই আমি এটা ক্রমাগতভাবে তুলে ধরবো। আপনারা জানেন আমার ইউটিউব চ্যানেল ফ্রি, আমার ফেসবুক ফ্রি, এখান থেকে রেকর্ড করে নিয়ে আপনারা আরো সুন্দর করে করবেন, আমার কোনো আপত্তি নেই। এই মানুষটার জনপ্রিয়তা স্পর্শ করার মতো কেউ নেই, কিন্তু অসংখ্য বগি আছে, কিছু ইঞ্জিন দরকার। এই জনপ্রিয়তা গুলাকে একত্রিত করে আমরা যাতে এগুলো একটা নির্দিষ্ট স্রোতে ভাসাইতে পারি। আপনাদের মাধ্যমে যারা শুনছেন তাদের কাছেও আবদার করছি যে এগুলো আমি করব, এজন্য যদি আপনারা এগিয়ে আসেন আলহামদুলিল্লাহ, না এগিয়ে আসলে আমার হয়তো একটু দেরি হবে, কিন্তু আমি আমার আত্মবিশ্বাস হারাই না। আমি শেষ কথা বলছি আল্লামার ওই কথা দিয়ে যে বদরের ময়দানে এক সাহেব এসে বলছিলেন যে সবার তো অস্ত্র আছে, যুদ্ধ করে, আমার তো কিছু নাই, তা আমার একটা কিছু দেন। নবীজি বললেন আমি তোমারে কি দেবো, দেওয়ার মতো তো কিছু নাই। তিনি বললেন যা পারেন আপনার পবিত্র হাতে তাই তুলে দেন। নবীজি তখন একটা শুকনা খেজুরের ডাল তুলে দিয়েছেন। আল্লামা সাঈদী এই ওয়াজ করেছিলেন যে ওই সাহাবী এবার ওই শুকনা ডালটা নিয়েই যুদ্ধ করে তরবারে দিয়ে আঘাত করলে যা হয়, নবীর দেওয়া ওইটা দিয়েই তাই হয়। কেউ যদি কিছু না দেন অসুবিধা নাই, আল্লাহ পাক আমাকে সাহায্য করবেন ইনশাআল্লাহ, এবং আমি এই কাজ করব হয়তো আজ আর কাল। তা আমি আমি চাই এরকম আপনারাও যাদের যেখানে বাংলাদেশের আনাচে কানাচে এবং বিশেষ করে লন্ডন, আমেরিকা সহ কত পঞ্চাশটা স্টেটে তিনি সফর করেছেন, মাহফিল করেছেন, মেহেরবানি করে একটু আপনাদের পুরানো আলমারি যেখানে যা আছে একটু খোঁজ নেন, সংস্থাগুলোতে খোঁজ নেন, এই রেকর্ড গুলা মেহেরবানি করে আপনারা স্ব স্ব ক্ষেত্রে দিয়ে দেন। এর মাধ্যমে আল্লামা পরবর্তী প্রজন্মের দিলে প্রেরণার একান্ত উৎস হয়ে জীবন্ত হয়ে রইবে।